আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য Korean ভাষা নিয়ে আমি আলোচনা করব। Korean ভাষার, আমাদের বাংলা ভাষায় যেমন বর্ণমালা রয়েছে, Korean ভাষায়ও ঠিক তেমনি বর্ণমালা রয়েছে। Korean ভাষায় আলোচনা করব এবং Korean ভাষার স্বরবর্ণগুলো আমি শেখাবো। তো Korean ভাষার যেই বিষয়গুলো সেখানে হচ্ছে, Korean ভাষার বিষয়গুলো বোঝাতে হলে আগে আমাদের বাংলা ভাষা সম্পর্কে বলতে হবে। বাংলা ভাষার মধ্যে আমাদের যেমন 50টি বর্ণমালা রয়েছে, তেমনি Korean ভাষাতেও রয়েছে 40টি বর্ণমালা। তো এই 40টি বর্ণমালা শিখলে আমরা Korean ভাষায় সম্পূর্ণভাবে কথা বলতে পারবো, শব্দ গঠন করতে পারবো। এই হচ্ছে আমাদের কাজ। তো Korean ভাষায় সর্বমোট বর্ণ হচ্ছে 40টি। 40টির মধ্যে 21টি হচ্ছে স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ হচ্ছে 19টি। তো আমরা প্রথমত স্বরবর্ণ শিখব। স্বরবর্ণ প্রথম 10টি স্বরবর্ণ শিখব। তো প্রথম 10টি স্বরবর্ণের মধ্যে প্রথম 10টি স্বরবর্ণ আমরা টি এর মাধ্যমে শিখব। টি, এই যে এই টি, তো আমরা টি এর মাধ্যমে কীভাবে শিখব? প্রথমে আমরা এইভাবে টি দিব, তারপরে এইভাবে টি দিব, তারপর হচ্ছে এইভাবে টি দিব। তো এই চারটা টি দিয়ে আমরা Korean ভাষাটা, এটা যদি নিচের দিকে যায় তাহলে এটা হচ্ছে, এটা দিলাম নিচের দিকে, আর এটা ডান দিকে দিলাম, আর এটা বাম দিকে দিলাম। তো এখন ডান দিকে যেটা দাগ দিলাম সেটা হচ্ছে, এটাকে বলে আ, এটার উচ্চারণটা হচ্ছে আ, আর এটার উচ্চারণটা হচ্ছে অ। বাম দিকে যেটা সেটা হচ্ছে অ, আর যেটা নিচের দিকে সেটা হচ্ছে উ, হ্রস্ব উ, আর যেটা উপর দিকে সেটা হচ্ছে ও। তো এই হচ্ছে আমাদের চারটা বর্ণমালা, চারটা স্বরবর্ণ। তো চারটা স্বরবর্ণ শেখা হয়ে গেলে এখন আমরা এখানে যদি একটি দাগ দিয়ে দিই নিচে, তাহলে এটা হয়ে যায় হ্রস্বই আর সরেয়া, অর্থাৎ ই আ। এটাতে আমি যদি এখানে একটা বাম দিক দাগ দিই তাহলে এটার নাম হয়ে যায় হ্রস্বই অ, ই অ। তারপর হচ্ছে আমরা যদি এটা দিই, এখানে নিচের দিকে দিই, তাহলে এটার নাম হচ্ছে ইউ. আর এটা এখানে যদি আমরা উপরে আরেকটা দাগ দিয়ে দিই তাহলে এটার নাম হচ্ছে ইও। আশা রাখি তোমরা বুঝতে পেরেছ। এরপর আমরা পরবর্তী সিকোয়েন্সে চলে যাব। পরবর্তী সিকোয়েন্সটা হচ্ছে এই যে এখানে আমরা এটা দিব, এটাকে বলা হয় উ, এটাকে কি বলা হয়? দীর্ঘ উ, দীর্ঘ উ। আর একটা সোজা দাগ যদি দিই তাহলে এটাকে বলে হ্রস্বই। আমরা এই 10টা শিখে ফেললাম। 10টা কিভাবে? আমি আগে বলেছি যে এটা যখন একটা দাগ দিলাম এখানে, তখন এটা হচ্ছে আ, অ, ও, উ, চারটা হয়ে গেল। এরপর যখন আবার হ্রস্বই দিয়ে দিলাম তখন হয়ে গেল, যখন ডাবল দাগ দিলাম তখন হয়ে গেল এটা ই, অ, ই, আ, ই, ও, ই, উ। তাহলে এগুলো দিয়ে আমাদের হয়ে গেল এখানে 8টা বর্ণমালা হয়ে গেল, 8টা স্বরবর্ণ, আর এখানে 2টা, টোটাল হচ্ছে 10টা, 8 আর 2 10টা বর্ণমালা তাহলে আমরা শিখে ফেললাম। প্রদত্ত এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্টস বক্সে জানাবে। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই তোমরা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওটি দেখার পরে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক দিবে, কমেন্টস করতে ভুলবে না এবং শেয়ার করবে বেশি বেশি। সো খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।